আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই সকলের কাছে অনুরোধ করব ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন।
হ্যালো বাংলার খবর চ্যানেলের বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। গোটা তিনেক খবরাখবর নিয়ে চলে এলাম আপনাদের কাছে। প্রথমেই জানিয়ে রাখি, তালিবান বিদেশমন্ত্রী মানে আফগানিস্তানের আমির খান মুত্তাকি আসতে চলেছেন ভারতে, খুব গুরুত্বপূর্ণ আলোচনা। এছাড়া আলোচনা থাকবে পাকিস্তানে আবারও জাফর এক্সপ্রেস উড়িয়ে দিয়েছে বালোচ লিবারেশন আর্মি। অনেকগুলো কামরা একেবারে লাইনচ্যুত হয়ে গেছে, কাত হয়ে পড়ে গেছে। পরপর এই আক্রমণ কিন্তু বালোচ লিবারেশন আর্মি চালাচ্ছে এবং আগামী দিনেও চালাতে থাকবে, বরঞ্চ উত্তরোত্তর বৃদ্ধি পাবে এই আক্রমণ। তার কারণ পাকিস্তান টুকরো টুকরো হতে চলেছে। অন্যদিকে বাংলাদেশের থেকে একটা খবর এলো আজকে সন্ধ্যাবেলায়, সেটা হচ্ছে চায়নার থেকে 20খানা J-10C যুদ্ধবিমান কিনতে চলেছে ঢাকা। J-10C যুদ্ধবিমান কিন্তু খুব খারাপ নয়, ভালো 4.5 জেনারেশনের যুদ্ধবিমান এবং অত্যাধুনিক ইলেকট্রনিক ওয়ারফেয়ারে সে কিন্তু পারদর্শী। তবে এই 20খানা যে যুদ্ধবিমান, সেটা যদি কেনা হয় তারা আগামী 10 বছর ধরে পাবে। এমনিতে বাংলাদেশের এই মুহূর্তে JF-7 যে একেবারে মুড়ির টিন, যেগুলো এক প্রকার বলা যেতে পারে ওই টিন ভাঙা লোহা ভাঙার যে কেজি দরে বিক্রি হয়, তাতেও কেউ কিনবে না। বাট কিছু করার নেই, তাদের এয়ারফোর্সের হাতে কিছু নেই বললেই চলে। সেগুলো থাকা আর সেগুলোকে বাঁধিয়ে ছবি করে রাখা দুটো মোটামুটি একই। আর রয়েছে কি 8খানা MiG-29, সেই মান্ধাতার আমলে, তার মধ্যে দুখানা খারাপ, ছখানার পেছন থেকে কালো ধোঁয়া বেরোয় এবং তার সঙ্গে অ্যাটাচেবল সেরকম ভালো মিসাইলও নেই। তাই বাংলাদেশের উচিত তাদের আপডেট করা, আপগ্রেড করা, এটা খুব দরকার। এই 20খানা J-10C এলে এতে ভারতের কোনো আপত্তি নেই, কিন্তু মায়ানমারের সমস্যা হতে পারে তাতে, কারণ মায়ানমারের কাছে যে বিমান রয়েছে তার থেকে অনেক আধুনিক J-10C। আমাদের রাফেলের সঙ্গে হয়তো সেইভাবে পারবে না। তবে এই যে এক একটি J-10C যুদ্ধ বিমান 6 কোটি মার্কিন ডলারে কিনতে চলেছে, আপনাদের জানিয়ে রাখি শুধু 6 কোটি মার্কিন ডলার নয়, এক একটি যুদ্ধ বিমানের আরও বেশি খরচা হবে। তার সঙ্গে অ্যাটাচেবল মিসাইল, পরিবহনের একেবারে করে দিয়ে যাওয়া বাংলাদেশে, তারপরে মেনটেনেন্স, সব মিলিয়ে 20টি যুদ্ধ বিমানের জন্য বাজেট নির্ধারিত হয়েছে 220 কোটি মার্কিন ডলার।
এবার প্রশ্ন হলো, আদৌ কি বাংলাদেশের মোহাম্মদ ইউনূসের যে গভর্নমেন্ট চলছে তারা কিনতে পারবেন? আমার তো মনে হয় না কিনতে পারবেন না। কেনা উচিত বাংলাদেশের, অবশ্যই প্রত্যেক দেশের অধিকার আছে তাদের সেনাবাহিনীকে, এয়ারফোর্সকে, নেভিকে আপগ্রেড করা, কিন্তু সেই দেশের নির্বাচিত সরকার না থাকলে কেনা কি সম্ভব হবে? মনে হয় না। এখন দেখা যাক, আগামী 10 বছর ধরে ডেলিভারি পাবে কেনার পর। আর এই চলতি বছরে মানে 2025-এই চীনের সঙ্গে এই চুক্তি হয়ে যাওয়ার কথা, তবে হবে কি না এটা নিয়ে সন্দেহ রইল। দ্বিতীয় বড় খবর হলো, ভারতে আসতে চলেছে তালিবান বিদেশমন্ত্রী আমির খান মুত্তাকি। এই আমির খান মুত্তাকি, ওনার উপরে কিন্তু একটা নিষেধাজ্ঞা ছিল বিদেশ যাত্রার, সেটা আংশিকভাবে তুলে নেওয়া হয়েছে রাষ্ট্রপুঞ্জের তরফ থেকে, এবং উনি সম্প্রতি যাচ্ছেন রাশিয়ায়। সেখানে ভারত, রাশিয়া অনেক প্রতিনিধিরা থাকবেন। তারপরে উনি ভারত সফরে আসছেন এবং ভারত সফরে এসে উনি প্রায় 16ই অক্টোবর পর্যন্ত নয়াদিল্লিতে থাকবেন। আর এখানেই সবাই মনে করছে এবার ভারত কিন্তু আফগানিস্তানের তালিবান সরকারকে মেনে নিচ্ছে, যেটা রাশিয়া সবার প্রথম রিকগনাইজ করেছিল, এবার ভারতও করতে চলেছে। ফলে আফগানিস্তানের সঙ্গে ভারতের সম্পর্ক আরও দৃঢ় হবে, যেটা কিনা পাকিস্তানের জন্য চিন্তার কারণ এবং মাথা ব্যথার কারণ অবশ্যই। যেরকমটা তারা বাংলাদেশের সঙ্গে একটা ওতপ্রোতভাবে জড়াচ্ছে, কোনো অসুবিধা নেই, আমরা আফগানিস্তানকে সাথে নিয়ে দুদিক থেকে পিষব পাকিস্তানকে। আর পাকিস্তান এমনিও পিষছে, ঘরে পিষছে, বাইরে পিষছে, সমস্ত জায়গায় পিষছে, পিষতে পিষতে একেবারে নিঃশেষ হয়ে যাবে। কারণ আমরা চাই পাকিস্তান শুধুমাত্র এই পাঞ্জাব প্রদেশেই সীমাবদ্ধ থাকুক, তাদের সিন্ধ প্রদেশ, বালুচিস্তান, খাইবার পাখতুনখোয়া এগুলো সব আলাদা হয়ে যাক এবং পাকিস্তান খুব তাড়াতাড়ি চার ভাগে ভাগ হবে, এটা সময়ের অপেক্ষা। যদিও সেই সময় 1 বছর হতে পারে, আবার 3-4 বছরও হতে পারে, আবার 5 বছরও হতে পারে, কিন্তু হবে। এটা মোটামুটি কিন্তু বিধির লিখন। বাংলাদেশ যেভাবে সাপোর্ট করছে, তো বাংলাদেশও কিন্তু সেই ক্ষয়ক্ষতির মুখে পড়বে, সেটা তো আগামী কিছুদিনের মধ্যেই দেখতে পারবেন। আরও যে বিষয়টা নিয়ে আলোচনা, সেটা হচ্ছে পাকিস্তানের জাফর এক্সপ্রেস। এই জাফর এক্সপ্রেসের উপরে বালুচিস্তান লিবারেশন আর্মি যেন একেবারে ওত পেতে বসে থাকে। যখনই জাফর এক্সপ্রেস যাবে তখনই বালুচিস্তান লিবারেশন আর্মি ঝাঁপিয়ে পড়বে। এর আগে দেখলেন পুরো পণবন্দি করে রেখেছিল, 100 প্রায় 40 জনের উপরে পাকিস্তান সেনার মৃত্যু হয়েছিল, কফিনের হিসাব তাই বলছে। এছাড়া কয়েকদিন আগে বোমা বিস্ফোরণ করেছিল, সেখানেও ক্ষতিগ্রস্ত হয়েছিল।
और ये बदनसीब कोच जाफर एक्सप्रेस की जो हादसे का शिकार हुई थी ट्रेन, और एक कोच अभी तक यहाँ पे मौजूद है।
আর আজকে যে ঘটনা ঘটলো সেটা হচ্ছে গিয়ে পুরো অনেকগুলো কামরা উড়িয়েই দিল।
ओवरशूट कर गई थी।
মৃত্যুর খবর জানি না, তবে 30 থেকে 35 জনের মৃত্যু হয়েছে বলে খবর আছে। জাফর এক্সপ্রেসে কিন্তু সাধারণ মানুষের সঙ্গে যাত্রা করে পাকিস্তানের সেনারাও, এবং সেখানে সেনারও মৃত্যু হয়েছে। আর মেন টার্গেট সেনা জাফর এক্সপ্রেসকে সহ্যই করতে পারে না বালুচিস্তান লিবারেশন আর্মি। তারা দায় নিয়েছে যে হ্যাঁ, আমরাই উড়িয়েছি, বালুচিস্তান বা বালোচ লিবারেশন আর্মি উড়িয়েছে জাফর এক্সপ্রেস। এবং জাফর এক্সপ্রেস আগামী দিনে অনেক অনেকবার উড়তে থাকবে এরকম। বালোচ লিবারেশন আর্মি যদি একটুখানি অন্য কোনো দেশের সাহায্য পেয়ে যায়, তাহলে কিন্তু বালুচিস্তান পাকিস্তান থেকে আলাদা হতে আর বেশি টাইম লাগবে না। অন্যদিকে পিওকে, পাকিস্তান অকুপাইড কাশ্মীর বা আইওকে, ইল্লিগাল অকুপাইড কাশ্মীর, সেটাও কিন্তু মোটামুটি খানিকটা থিতিয়েছে। সেখানে প্রায় 30 জনের মতো সেনাকে ধরে রেখে দিয়েছিল, তারপর তাদের ছেড়েছে। বেশ কিছু সেনার প্যান্ট, জামা, এমনকি জাঙ্গিয়া পর্যন্ত খুলে নিয়েছে, সেগুলো আবার ডিসপ্লে করে রেখে দিয়েছে। চরম ব্যাপার চলছে। 21খানা দাবি ছিল, সেই দাবিগুলো নাকি মেনে নিয়েছে। 20 দিনের সময় দিয়েছে পিওকে। যদি 20 দিনের মধ্যে মেনে নেওয়া হয় তাহলে ঠিক আছে, না হলে আবার বড় আন্দোলনে যাবে। এবং পাকিস্তানের পক্ষে এই 21খানা দাবি মেনে নেওয়াটা এই মুহূর্তে একটু সমস্যা আছে। শেষ করব আর একটা অন্য খবর দিয়ে, সেটা আমি জানিয়েছিলাম গত 3-4 দিন আগে যে পাকিস্তান যে রাশিয়াকে আবেদন জানিয়েছিল JF-17-এর ইঞ্জিন কেনার ব্যাপারে, সেখানে তারা লিখেই দিয়েছে পেপারে পাকিস্তানের তরফ থেকে যে রাশিয়া JF-17-এর ইঞ্জিন দিতে রাজি হয়ে গিয়েছে। কিন্তু রাশিয়া জানিয়েছিল যে না, আমরা ইঞ্জিন দেব না, আমরা এমন কোনো কাজ করব না যাতে ভারত এবং রাশিয়ার যে দীর্ঘদিনের বন্ধুত্ব, সেই বন্ধুত্বে ফাটল ধরুক। তবে গতকালকে রাশিয়ারই একজন আধিকারিক জানিয়েছে যে রাশিয়া যদি পাকিস্তানকে JF-17-এর জন্য ইঞ্জিন দেয়, এতে ভারতেরই সুবিধা হবে। কেন? তার কারণ JF-17 সম্পর্কে আরও বেশি ধারণা থাকবে ভারতের কাছে, তাতে যদি যুদ্ধ হয় তাহলে JF-17কে ধরাশায়ী করতে ভারতেরই সুবিধা। কিন্তু এটা আমাদের কোনো প্রয়োজন নেই, অপ্রয়োজনীয় ব্যাপার। আর রাশিয়া দেবে না বলেই শোনা গিয়েছে, পাকিস্তান মিথ্যাচার করছে, এটাই কিন্তু খবর। তো বন্ধুরা, এই ছিল কিছু আলোচনা। আশা করি ইনফরমেশানগুলো আপনাদের কাজে লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে। টাটা।